Mahbuba Ferdous Tina ম্যাডামকে। আজকে যে আরিফ আত্মপ্রকাশ করেছে ম্যাডাম, আপনাদের জন্যই, আপনাদের অনুপ্রেরণার গল্পতেই আজকে আরিফ আপনার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আপনার শিক্ষার্থী হিসেবে আপনাকে আলোকিত করেছে। ঠিক এজন্যই মনে হয় নেপোলিয়ান বলেছিলেন, আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদের একটি শিক্ষিত জাতি দেব। ধন্যবাদ, কৃতজ্ঞতা মাহবুবা ফেরদৌস দিনা ম্যাডামকে। সম্মানিত সুধী, এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নূর মারজুক খান, Deputy Manager, Brand and Strategy, Interactive Cares. আমি নূর মারজুক খান মহোদয়কে অনুরোধ জানাবো তার বক্তব্য প্রদানের জন্য। দুঃখিত, আমি মনে করেছিলাম যে আপনি সম্ভবত সামনে ছিলেন, তবে এটা আপনার অপোজিটে থাকা আবারও প্রমাণ করলো নেপথ্যের কারিগররা সবসময় নেপথ্য থেকেই সূর্যের মতো আলো দেয় এবং সূর্যের অতলে চাঁদ হয়ে ভেসে ওঠে। ধন্যবাদ স্যার আপনাকে, আপনার বক্তব্য শুনবো আমরা।
আসসালামু আলাইকুম। সো আমি যখন প্রথম ইনভিটেশন পাই এই ইভেন্টের জন্য, সো I was surprised যে রাজশাহী ইউনিভার্সিটি আবার যাব, because last মান্থে রাজশাহী ইউনিভার্সিটিতে আসলাম, দেন আবার আসতেছি। সো কেন আসবো? সো জানতে পারলাম যে আমাদের স্টুডেন্ট একটা অ্যাপ বানাইছে। সো তারপর সে পুরো ডিটেলসে জানতে পারলাম, অ্যান্ড I was shocked যে রাজশাহী ইউনিভার্সিটিতে গেছি, তা তারপরে তো রাজশাহী ইউনিভার্সিটি থেকে বড় কেউ আসবে অথবা let's say prestigious ব্যাকগ্রাউন্ডের কারোর জন্য যাবো হয়তো, বাট I was shocked যে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের একটা ছেলে এত বড় একটা বিজনেস শুরু করতেছে, ইনিশিয়েটিভ নিতেছে। সো আমরা ঢাকা শহরে থেকে we always think about যে সবসময় প্রিভিলেজ মানুষরাই বড় কিছু করবে, ঠিক আছে? সো আমাদের একটা এক্সপেকটেশন হয়ে গেছে, একটা স্টেরিওটাইপ হয়ে গেছে যে যারা নাকি প্রিভিলেজ ব্যাকগ্রাউন্ড থেকে আসবে তারা বড় কিছু করবে। বাট আরিফ এরকম স্ট্রাগলিং ব্যাকগ্রাউন্ড থেকে এসে এত বড় যে সাহস নিচ্ছে, উদ্যোগ নিচ্ছে, সো I feel like যে we should support this to our max, because Arif is part of our pipeline as well. Interactive কেয়ারসে সে হচ্ছে গিয়ে ফ্লাটার শিখছে, তারপরে অ্যাপ বানাইছে। সো এটা আসলে this is a matter of incredible pride for us যে আরিফ এত এত কিছু করতে পারলো, সাহস নিল, and we actually acknowledge this to our fullest. এবং আরিফের যে জার্নিটা আছে, we will support this in the future as well. ওর যে মার্কেটিং এর সাপোর্ট লাগতো অথবা let's say customer সাপোর্টের এন্ড থেকে যদি সাপোর্ট লাগে, we will be there for you as well. So technical যে লার্নিং এর যে ব্যাপারটা থাকে ইন্টারঅ্যাক্টিভ কেয়ার্সের থেকে, so we provide live classes, pre recorded videos, support sessions, job support, সব কিছু কিন্তু আমরা প্রোভাইড করি। বাট এগুলোর বাইরে এসে যে স্টুডেন্টরা নিজেদের ভেঞ্চার্স দিতে দিতেছে, this prove যে Interactive Cares is actually giving G D P impact, যেটা ভাই কিছুক্ষণ আগে বললাম। So we will highly encourage encourage Arif এবং কমিউনিটি যারা আছে, এরিক ভাই আমাদের স্টুডেন্ট ছিলেন, সো নিজেদের ইনিশিয়েটিভ নেওয়া এবং কান্ট্রিতে কন্ট্রিবিউট করা, নিজেদের ইনিশিয়েটিভ, নিজেদের স্কিলটাকে ন্যাশনাল লেভেলে, ইন্টারন্যাশনাল লেভেলে নিয়ে যাওয়া। So we really acknowledge this and really proud of Arif, and in future we will expect even greater things from Arif as well. So thank you, Arif. Thanks for inviting us. Thank you.